হুজুর আমার ডাইকা বলছিল যে আমি প্রথমে গেছিলাম যে হুজুর আমি তো মাদ্রাসা আসছি অনেকদিন ধরে, যদি কখনো কখনো কোনো গায়ে টাচ করতে হতো, কারো টাকা চুরি করতে কি আপনি খাজেলকে মাফ করে দিলে ভালো হতো। হুজুর যখন বললো যে তুমি বসো, তারপর তখন আমি বসছি। তারপর তখন হুজুর বললো যে তোমার বয়স কত? আমি তখন একবার চলতেছে, ছাত্রী আগে বলবো না ছাত্রী যার পরে বলবো। আমি বললাম যে হুজুর ছাত্রী যার পরে বলে ভালো হয়। তারপর ছাত্রী সবাই চলে গেল। হুজুর বললো যে আপনি সত্য কথা বলবা। আমি বলছিলাম জি। তখন হুজুর আমার বলছে যে তুমি কার পছন্দ করো? আমি তো বলছিলাম যে হুজুর আমি তো কেউ পছন্দ করি না। বলে সত্য কথা বলবা, আমার সব প্রমাণ আছে। আমি বলছি হুজুর, সত্য কথা বলতেছি, আমি কেন পছন্দ করি না। তারপর আমি বলে যে আমার কানের মধ্যে চর মারছি। তারপর আমার বাধ্য হয়ে বলতে হয়েছে। তারপর আবার জিজ্ঞেস করছে তুমি কার লজ্জা স্নান হাতাহাতি করছো আর তোমারটা কি হাতাহাতি করছে? তা আমি বলি না যে হুজুর আমি এগুলো করি নাই। আর বলছে যে তুমি কার কার সাথে একসাথে গোসল দিছো, আবার কার ইমি করছো এগুলা। তারপর আমি এগুলো কিছু আমি বলছিলাম হুজুর আমি তো এগুলো কিছু করি নাই, আপনি আমার কি জিজ্ঞেস করতেছেন? কয় সত্য কথা বলবি, তুই তো করে কথা বলছি। আমি বললি দেখে আমার চর মারছি। তারপর বাদ দিয়ে বলতে হয়েছে। তারপর আবার বলছিল কালে সকাল আবার ডাকমু। তারপর সকাল আবার এগুলো বলছে। তারপর বলছে তোমার গামছা আছে, আমি তো আবাসিক থাকি। বলছে তোমার গামছা আছে। আমি বলছিলাম যে হুজুর জি। তা বলে যে গামছা না যাবো মিজানু মেয়ে। তারপরে মিজান যাবো বরকা খুলে। আমি বলছিলাম যে হুজুর এগুলো করা আছে না করে ফেলো, আর মাফ করে দাও, আমি আর জীবনে এগুলো করবো না। চোখ কে মাফ থেকে মিজান বরকা খুলে যা। তারপর মিজান বরকা খুলে গেছি। তারপর হুজুর বলছে চোখ বন্ধ। আমি বাদ দি নাই, বান্ধি নাই, তারপর বাধ্য হয়ে বানতে হয়েছে। হুজুর অনেক জোর করছে। তারপর আমি বানছি। তারপরে সে পেন খুলে ওরকম করছে।
বা আরো বড় বড় আছে তাদের সাথে?
একটা মেয়ের করছিল, ওর নাম মিফসা, ওরে চুমা দিছিল। মানে আমার চাচাতো বোন বলছিল, মানে কিতাবখানায় পরে ওরা ফোন দিয়ে ফেসে আনছে। তা বলছে যে ওই তুমি এলো তোমার ফোন দিলাম, তুমি পুরা শরীর উলঙ্গ হইয়া বাথরুমে বলবো যে এই অঙ্গের দ্বারা আমি পুরুষ মানে টাচ করছি, এগুলো বলবাম। কিন্তু কেউ তো জানে যে কি। তারপর ওরা এগুলো কইরা তারপর হুজুর বলছে যে হুজুর জানলো কি ভাই যে ওরা করে নাই। তারপর হুজুর বলছে আবার যা করো। তারপর ওরা বাধ্য হয়ে এগুলো করছি। আর একটা মেয়েরে বলছিল তোমার কেমন পছন্দ হয়, আর আমি বলছি মনে হয়। আর একটা মেয়েরে বলছিল যে তোমার কেমন পছন্দ হয়, মেয়ে বলছে যে জিনান আপু। বলছে আপনারও পছন্দ হয়, আপনার বয়স কত আমার বয়স কত? সে মেয়েরা বলছে যে তোমার ভাইয়ের বয়স কত? বলছে 30। তোমার বাবের বয়স কয় এলো 20। কয় তোমার ভাই আর বাবির বয়স 10 বছরের পার্থক্য, আর আমার আর তোমার 11 বছরের পার্থক্য, তাহলে সমস্যা কি? ওই সে বললো যে ওই আপনি আমার কিসের জন্য ডাকছেন সেটা বলেন, আমি বাসায় যাবো, দেরি হয়ে গেছে।